হ্যাঁ, কুষ্টিয়া।
কুষ্টিয়া।
ঠিক আছে, যাও। ঠিক আছে।
জীবন বয়স 35।
জীবন ভাই নাকি?
জীবন ভাই যাবো না?
জীবন ভাই বয়স কত? 35 নাকি? বাড়ি কোথায়?
বাড়ি কুমিল্লা। হ্যাঁ,
কুমিল্লা। খোকন ভাই নাকি? আর যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে, আমরা আলট্রাসোনোগ্রাফির রেকর্ড করছি, লাইভ করছি। নর্মালি আপনি একটা আলট্রাসোনোগ্রাম কখন করবেন? যখন নর্মালি আপনার পেটে ব্যথা হয়, আমরা কিন্তু আলট্রাসোনোগ্রাম করি। আসলে আলট্রাসোনোগ্রাফির মানে হলো যে আপনার একটু টান ধরতে, স্ট্যান্ড টান ধরে নাও, ও নিচটা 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 ধরো, নাও, তার একটু নাও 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 যাও। আর নর্মালি আলট্রাসোনোগ্রাম করি তখনই যখন পেটে ব্যথা হয়। আসলে নিয়ম হলো যে আপনি বছরে অন্তত 4 বার 5 বার এরকম না করে আপনি অন্তত একবার একটা আলট্রাসোনোগ্রাম করবেন, ঠিক আছে? কারণ হলো আলট্রাসোনোগ্রামই একমাত্র টেস্ট যে একটা টেস্ট করে আপনার পিত্ততে পাথর আছে কিনা, কিডনিতে পাথর আছে কিনা, লিভারে চর্বি আছে কিনা। মেয়েদের মা বোনদের অনেক সময় দেখা যাচ্ছে যে জরায়ের মুখে ক্যান্সার হয়, সেটাও বোঝা যায়। তবে আলট্রাসোনোগ্রাম একজন ডাক্তারকে দিয়ে করালে আপনি কিছু বিষয় সম্পর্কে ক্লিয়ার ধারণা পাবেন যে আপনার পেটের ভিতরে যে অর্গানগুলো আছে, বিশেষ করে লিভারে অনেক সময় আমাদের দেখা যাচ্ছে যে অতিরিক্ত চর্বি হয়। এখন আমরা যে সারাদিন ফরমালিনযুক্ত অতিরিক্ত তেলে ভাজা খাবার খাই। আর যারা প্রবাসী ভাই আছেন, দেশে আসলে আলট্রাসোনোগ্রাম করবেন এই কারণে যে প্রবাসী ভাইদের কিন্তু কিডনিতে পাথরটা বেশি হয়, পিত্তথলিতে পাথরটা বেশি হয়। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে আলট্রাসোনোগ্রামের একটা প্রিপারেশন আছে, অর্থাৎ আপনি খালি পেটে করলে রিপোর্টটা ভালো হয়, 6 থেকে 7 ঘন্টা খালি পেট। আর আরেকটা হলো যখন করবেন তখন যেন প্রস্রাবের চাপটা থাকে। যারা ভিডিও দেখছেন, ভাইয়ের নাম কি?
জীবন।
জীবন। জীবনের বয়স
35 প্লাস।
কোথায় থেকে আসছি?
আমি কুমিল্লা থেকে আসছি।
35 নাকি? জীবন কুমিল্লা কোথায়?
কুমিল্লা মুরাদনগর থানা।
কুমিল্লা মুরাদনগর থানা। এটা আনাম করে, হ্যাঁ, পেটটা ফোলাই ভাই, পেটটা ফোলাই ধরি। যারা ভিডিও দেখছেন দেখেন ক্লিয়ার একদম দেখা যাচ্ছে। এটা পিত্তথলি, পাশে এটা হলো পিত্তথলির পাশে এটা হলো, হ্যাঁ ইয়েস, এটা হলো, হ্যাঁ দেখেন দেন ক্লিয়ার একদম লিভার। শরীর নরম, পেট খালি, পেটটা খালি করেন, খালি করেন, ইয়েস। এই প্রস্রাবের রাস্তা ইনফেকশন, এটা হলো প্রস্রাবের রাস্তা infection, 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 yes. প্রস্রাবে জ্বালাপোড়া করেনি?
ধরাপড়া করে না, কিন্তু অনেক সময় দুই নালে
একটু উপরে এসন, একটু শূন্য করে উপরে এসন ভাই, উপরে এসন।
উপর হয়ে সময়
হ্যাঁ শোন শোন,
দুই নালে প্রস্রাব হয় অনেক সময়।
দুই নালে প্রস্রাব হয় নাকি?
অনেক সময় দুই নালে।
দুই নালে প্রস্রাব কবে থেকে হয়?
অনেকদিন ধরে আমি
অনেকদিন থেকে। পরে রোগীর এদিকে রাখিও। কিডনিতে পাথর ছিল? মাশাআল্লাহ ভালো আছে। কোথায় থাকেন আপনি?
সৌদিতে ছিলাম।
সৌদি আরবে থাকেন নাকি?
বললাম আপনাকে 3 মাস আগে এই 4 মাস আগে এসে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
এখন আমার ওজনটা একটু কম, আমি একটু ডায়েটে ছিলাম।
না ভালো আছে মোটামুটি, আল্লাহর রহমতে। যাও।
ভালো আছে না স্যার?
হ্যাঁ, আর কি আছে?
তো ওই লিভারের চর্বিটা
ওষুধ দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর কিছু ডায়েট দিয়ে দেন স্যার।
নাম কি?
আচ্ছা দিয়ে দেবো। আজিজ ভাই, আজিজুল হক, বয়স কত?
বয়স 32।
আজিজুল ভাই বয়স 32 নাকি?
হ্যাঁ, দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ কোথায়? ঈশ্বরগঞ্জ।
স্যার আমার কি, হ্যাঁ 32।
38 বয়স? 32।
স্যার কিডনিতে পাথর ছিল, বাম কিডনিতে স্যার,
কিডনিতে পাথর ছিল, কতদিন আগে ধরা পড়ছে এটা?
মার্চে ধরা পড়ছে।
মারছে।
হ্যাঁ,
জামাটা উপরে উঠান, মাশাল্লাহ। পেটটা ফোলে ধরেন, পেটটা ফোলান ভাইয়া। কিডনিতে পাথর ছিল নাকি? এটা পিত্তথলি, যারা দেখছেন ভিডিওটা একদম ক্লিয়ার, একদম দেখেন ক্লিয়ার ক্লিয়ার দেখা যাচ্ছে মাশাল্লাহ। এখানে অনেক সময় পাথর হয়। পেট খালি করো ভাই, পেটটা খালি করো। প্রস্রাবের থলি দেখি, এটা প্রস্রাবের থলি, ইয়েস, এটা প্রস্রাবের থলি। প্রস্রাব ক্লিয়ার হয়নি?
ক্লিয়ার হয় মাঝে মাঝে স্যার, 10-5 মিনিট পরে।
আচ্ছা একটু উপরে এসো, উপরে এসো ভাইয়া, একটু উপরে এসো, আরাম করে এসো। ইয়েস, আরাম, ইয়েস। সেটা নরম, সেটা নরম। হ্যাঁ, কি কোন কিডনিতে পাথর বলছিল?
বাম কিডনিতে বলছি, এটা স্যার 7 মাস আগে, 7-8 মাস, 5 মিনিট।
কতদিন আগে বলছিল? কত বড় পাথর বলছিল? 5 মিলি। ওষুধ খাইছে নাকি?
হ্যাঁ, ওষুধ দেওয়া হয়েছে সৌদি আরব।
ছোট পাথর একদম, ঠিক আছে? এটা ছোট হয়ে গেছে পাথর, ঠিক আছে? নর্মালি 5 মিলির নিচে পাথর বা 5 মিনিট তো প্রস্রাবের সাথে বের হয়ে যায়, ঠিক আছে?
স্যার
এমনি ব্যথা ট্যাথা নাই তো?
হালকা মাঝে মাঝে হয়,
কোন পাশে ব্যথা করে?
ডান পাশে করে ব্যথাটা।
ডান পাশে, কিন্তু পাথর তোমার বাম পাশে নাকি?
হ্যাঁ, বাম পাশে ব্যথাটা আমার সবসময় বেশি করে ডান পাশে হয় স্যার।
ছোট পাথর একদম, ঠিক আছে?
তার আবার এই ব্যথাটা আবার পিঠের মধ্যে উপরে চলে আসে,
হ্যাঁ, আর
উপরে পিঠের মধ্যে পুরো পিঠের মধ্যে সরে ব্যথাটা।
হ্যাঁ হ্যাঁ, তো এই পাথরের জন্য ওষুধ খাইছো?
হ্যাঁ, এই পাথরের জন্য সৌদি আরব ওষুধ খেয়েছিলাম।
যাও, ভালো আছে, যাও। আর কি আছে? নাম কি? মোকাদ্দেস 37।
স্যার।
আচ্ছা ভাই, মোকাদ্দেস ভাই বাড়ি কোথায়?
স্যার দেশের বাড়ি দিনাজপুর স্যার।
দিনাজপুর কোথায়?
দিনাজপুর বিরামপুর স্যার।
বিরল?
বিরামপুর।
বিরামপুর। হ্যাঁ, বিরল তো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ স্যার।
খানসামা আছে, হ্যাঁ, নবাবগঞ্জ আছে, ঘোড়াঘাট আছে, সবই তো চিনি।
হ্যাঁ
ফুলবাড়ি আছে, 10 মাইল আছে, 10 মাইল থানা না কি?
হ্যাঁ স্যার, বাড়ির পাশে। রসমালাই আছে কেন ওদিকে যাওয়া হয়নি স্যার।
হ্যাঁ, তো যারা ভিডিও দেখেন দিনাজপুর থেকে, বীরগঞ্জ, বীরগঞ্জ তো একটা আছে, জামাপুরটাও দেখছো, সবই তো জানি।
বিরামপুর থানা স্যার। হ্যাঁ
তো তোমার নাম কি বলছো?
মুকাদ্দেস
মোকাদ্দেস, সুন্দর নাম।
স্যার। এই জায়গায় ব্যথা করে স্যার, হাতের ডান সাইড, বাম সাইড,
নামছে নাকি? পেট ফোলাও ভাইয়া, পেটটা ফোলাও, পেটটা ফোলাও।
এখানে ব্যথা করে,
আমরা লিভারটা দেখার চেষ্টা করছি, পিত্তথলি দেখা যাচ্ছে ক্লিয়ার, একদম ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, মাশাআল্লাহ সুন্দর। তো পেটে গ্যাস আছে কিন্তু, পেট খালি করো।
এই জায়গাটা ব্যথা করে,
এই জায়গায় এই জায়গায় গ্যাস আছে, এই জায়গায় পেটটা ফোলাও, পেটটা ফোলাও ভাইয়া। আসলে আমরা বাজি পোড়া খাই তো, বাসি খাবার খাইলে অনেক সময় অতিরিক্ত ঝাল মশলা খাবার খাইলেও কিন্তু এগুলো হতে পারে। হ্যাঁ,
স্যার আমার একটু পাতলা ডাউন কেমন আছে স্যার? এটা
গুঁড়া হয়ে গেছে, শরীর নরম, পেট খালি, পেট খালি, পেট খালি, পেট খালি করো। ওষুধ লেখার সময় মনে করতে আমি ওষুধ দিয়ে দেবো না। যারা ভিডিওটা দেখছেন দেখেন এই প্রস্রাবের থলি, এই প্রস্রাবের থলি, প্রস্টেট গ্ল্যান্ড। যারা ভিডিও দেখছেন মাশাআল্লাহ,
কোমর দুই সাইড ব্যথা করে স্যার।
উপরে সব, একদম উপরে সব, উঠতে হতো।
কে রে?
একটু একটু শুনে করে দাও।
কোমর এখান থেকে
যারা ভিডিও দেখছেন, হ্যাঁ কোন দিকে কয়জন আছে আর?
এখান থেকে এগুলো ব্যথা করে স্যার।
ছেলে আছে চারজন, উপরে মহিলা।
আচ্ছা কয়জন
না স্যার, আপনার আইফোনে নিয়ে গেছে।
সেখানে কয়জন? যাও, ভালো আছে মাশাআল্লাহ, যাও
নেক্সট মনির বয়স 43।
ভালো আছে, যাও।
নেক্সট মনি
কিন্তু কোনো সমস্যা নাই স্যার।
না না না, চর্বি আছে হালকা, একটু চর্বি আছে।
বয়স 43।
Cheating, real cheating, dual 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 function.
sir,
হ্যাঁ, দুটো সিম মিস করে,
আপনার মোবাইল বন্ধ হয়ে গেছে।
দুইটা সিম বন্ধ গেছে, কাম সারিয়ে গেছে।
ওই
এটা নাম কি ভাই? মনি ভাই সব
বয়স 43।
মনি 43। দুটা সিম তারা ইউজ করে, একটা ফোন, ওই ফোনগুলো কিন্তু ভালো ফোন, কম টাকায় অনেক সার্ভিস দেওয়া যায়। হ্যাঁ, উত্তর নাই, সুযোগ নাই, একবার দুইবার তিনবার সময় কি হবে? আর হবে না, আর হবে না, আর ভুল হবে না। বিশ্বাস করো না, পেটটা ফুলে ধরেন ভাইয়া, কখনো মানুষকে বিশ্বাস করো না। পেট ফোলাও, নিজে যেটা বুঝবা, নিজের সিদ্ধান্ত নেবে সঠিক সঠিক, সেটা ভুল হলেও সঠিক। শরীর নরম, নিজে সিদ্ধান্ত নিয়েছি, নরম। আর প্রকৃতি তোমাকে এমন এভিডেন্স সে দিবে, এভিডেন্স বুঝো তো, তথ্য প্রমাণ দিবে, তুমি নিজে এক সময় হ্যাঁ ঠিক, শুধু একটু অপেক্ষা ওয়েট করবা টাইমের জন্য। ভাবা যায়? ভাবতে পারছি না, সকালে ভাবা গেছে, তখন দাঁড়িয়ে বেকারি ধরছি, ওটা আজকেও চলতো, কন্টিনিউ প্রসিডিউর চলতোই। আমি বোকা বলছি না তখন, না বলতাম আমি ডকুমেন্টে গিয়ে যেতাম যে অমুক তারিখে এটা, অমুক তারিখে এটা, শরীর নরম। এখন চলবে না, এখন আপাতত বন্ধ, এখন ঝাড়ি চলবে, ঝাড়ি দিব দ্বিতীয়। তুই এই কি কাজ করছিস, বারবার তুই ধরা খাই যাস।
ওরে তোমার দোষ না, ওর দোষ না, এটা নিয়তি। ওপরে সব গোপন কথা। হ্যাঁ উপরে সব ভাইয়া। তুই আজকে কি খাইছিস? তো যারা ভিডিওটা দেখছেন, নর্মালি আমরা চেষ্টা করছি আলট্রাসাউন্ডটা দেখানোর জন্য। কেউ কি বিশ্বাস করবে আর কথা? আমি এটা করতাম না, কেউ করবে? হয়তো আমি করবো, কারণ আমি ভালো। আপনি যে কত ভালা এটা তো করতেছি, তারপরে ভালো। যাও, ভালো আছে ভাইয়া। আর কি আছে?
রুবেল বয়স 32।
বয়স 32। আসো রুবেল ভাই, আসো। কেমন আছো ভাই? রুবেল ভাই বয়স 32। এই রাজু সাহেব ভালো আছেন নি? বাবা করে ওর তো আছে। হ্যাঁ রুবেল, বাহরাইন থেকে আইছো নাকি? নরম করো, পেটটা ফোলাও, পেটটা ফুলে ধরো, পেটটা ফোলাও। বাহরাইন কোথায় দেখো?
বাহরাইন থাকি রফাতে।
শরীর নরম, পেট খালি করো। বাহরাইন কেমন, বড় দেশ না ছোট দেশ?
ছোট দেশ স্যার,
সুন্দর দেশ।
দেশ সুন্দর।
ওই দাম্মামের বর্ডার আছে নাকি?
হ্যাঁ, দাম্মামের দিক দিয়ে বর্ডার আছে।
বাহরাইনের সাথে ইয়ে সম্পর্ক ভালো নাকি?
সৌদি সম্পর্ক ভালো।
পেট ফোলাও ভালো, কারণ কি বাহরাইন সৌদির কথা শুনে নাকি?
সৌদি আর বাহরাইন যে বাদশা আছে না, তারা স্বাস্থ্য ভাই।
পাশাপাশি বর্ডার না,
ও তারা ভাই ভাই।
হ্যাঁ, স্বাস্থ্য ভাই স্যার।
ও এই জন্য সম্পর্ক ভালো নাকি? পেটটা ফোলাও। তেল আছে, তেল নাকি? তোরা কি কাজ করো?
আমি কাজ করি ফার্নিচারে।
তুমি তো শুধু না খেলে শুধু টিয়া লাইছে না, গেছে না পেট ফুলা খালি টিয়া। ও যে কষ্ট করে থাকে না, টিয়ার লেগে সব সবকিছু করে।
না আমার লোক একটা আছে ভালো
কথা দিই
তো টাকা লাগে তো নাহলে কি কে প্রবাসী যেত নি এত মা বাবা ভাই
কারে কি বুঝাবো, এটাই আসলে কিছু বুঝানো না খেলে।
কোন না বলি আমি তো যে কথা
আমি তো ওরকম না তোমার মতো। নরম পেটটা খালি করো। লিভার একটা চর্বি আছে ভাইয়া, কিডনি ভালো আছে মাশাল্লাহ। তোর নাম্বার কি প্রচার হয় রে? তোর নাম্বার প্রচার হয়? লাইব্রেরিতে বলি না নাম্বারটা?
শোন, এর নাম কি অঞ্জন লাইব্রেরি ঢুকবো আবার এখনই। ওখানে বলবি, হ্যাঁ, ওখানে নাম্বার দিয়ে দিবো, একলাই অর্ডার দিবি। তাই চাই তোর নাম্বার, ও কাম করবো না আসলে। ভালো ছেলে নষ্ট হয়ে গেছে, ভালো ছেলে ছিলি, যাও দিয়ে দি ওর নাম্বার, শুধু ওরটাই দিবি নাম্বার।
পরের কে?
এই 3 দিন যে আসি, 3 দিন ওর নাম্বার দিয়ে শুধু চুল কাটাই দেবো না আমি।
আব্দুল আলিম।
কাটাইছি না, কেমন সুন্দর দেখছিস নি?
আব্দুল আলিম বয়স 33।
নাম্বারটা সুন্দর হয়েছে না? দেখ কি সুন্দর গেলাম আছে। তোরটা কাটাবো, এটা কাটাবো, এখন একটু বড় হয়ে গেছে, এক সাইজ বানাই দেবো। পেটটা ফোলা, পেট ফোলা। তোমার নাম কি?
আব্দুল আলিম।
আব্দুল আলী।
আব্দুল আলিম।
আব্দুল।
আলী।
আলিম 33।
আব্দুল বাসা কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল কোথায়?
টাঙ্গাইল সখীপুর।
সখীপুর তো গেলাম।
হ্যাঁ, বড় চওলা।
বড়সা না, বড়সা তো মোবাইল নাকি?
ওকে দিদি
পেটটা খালি করো ভাইয়া। হ্যাঁ, ওকে পেটটা খালি করো ভাইয়া, পেটটা খালি করো। মাশাআল্লাহ। পেট ফোলাও, পেট নরম, পেট নরম, পেট নরম, পেট নরম, পেটটা ফোলাও, পেট ফোলাও।
কটার উপর তো কাস্টমার আজকে যাচ্ছে না, আজকে
এইখানে চাইলে সেই যে প্রতি সপ্তাহে এটা নিতে পারবো, এটা এটা ঠিকভাবে কাম করলে এটা কোনো বিষয় নেই। ওপরে সব, উপরে সব ভালো আছো? তোর মাথা শুধু শয়তানি করে নাকি? রাফসান খুব পছন্দ করে লেছে, জড়াই ধরে শুয়ে ঘুমায়।
স্যার, মাজার নিচের দিকে হালকা ব্যথা করে অনেক মাঝে মধ্যে।
বেলতলা কি এক মাস বারবার যায়? বেল পড়ছে মাথা আগে, ঠান্ডা মাথা।
আইয়ে তো
কিডনিতে পাথর ছিল আগে?
না স্যার।
কিডনিতে পাথর ছিল?
না স্যার।
ভালো আছে, যাও। আর কি আছে?
স্যার মিটার মাহমুদ বয়স 29।
আর আসো।
লিটন বয়স 35।
হ্যাঁ, আসো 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 আসো, তোমার ভালো করে দেখে দিয়েছো। তুমি বিভিন্ন দেশ ঘুরে আইছো, তোমার মতো আমার স্বপ্নবাজ হওয়ার ইচ্ছা, অনেকগুলা দেশ ঘুরবো।
লিটন
হ্যাঁ,
মাহমুদ।
লিটন মাহমুদ নাকি?
Yes sir.
বয়স 33।
29।
29।
জি।
তোমার জাহাজ এখন কোথায় আছে?
স্যার মোজাম্বিকে আছে।
মোজাম্বিকে আছে নাকি? আফ্রিকায়?
আফ্রিকা পাশে।
পেটটা বললাম খাওয়া দাওয়া করে এসে মনে হয়।
জি স্যার।
হ্যাঁ, এই খাইছে যে পিঠে হলে বোঝা যায়। লিভারে একটু চর্বি আছে, খারাপ কিছু নয় আল্লাহর রহমতে। মাশাল্লাহ মাশাল্লাহ। জাহাজে যে থাকো, হ্যাঁ, তোমাদের ওই জাহাজ কি কাজটা করে? মাল পরিবহন করে নাকি?
জি, আমাদের বাল্ক ক্যারিয়ার, আপনার গাড়ি, আপনার চাল, ডাল, গম, সার, সিমেন্ট ইত্যাদি ভ্যারাইটিস মাল ইউজ।
হ্যাঁ হ্যাঁ। তুমি পড়াশোনা করছো কোথায়?
স্যার আমি প্রাইভেটে পড়াশোনা করছি আটলান্টিক মেরিন একাডেমি।
এটা কোথায়? এটা উত্তরা।
এখন পূর্বাচল মেরিন সিটিতে নিয়ে গেছে।
এখানে জব কেমন হয়?
জব আপনার বিশেষ করে যারা বাংলাদেশ মেরিন একাডেমিতে আর হচ্ছে আমরা এনআইটিসি ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট, এটা তো যারা সরকারি প্রতিষ্ঠানে পড়ে তাদের কপাল খোলা কি। মনে করেন বাংলাদেশের ফ্ল্যাগ যতগুলো কোম্পানি আছে, যে বসুন্ধরা, কবির স্টিল, এসআর, আকিজ, এগুলো তো চাকরি করতে পারবে, মেঘনা।
হ্যাঁ,
কিন্তু আমাদের প্রাইভেট গুলো এগুলো নিতে চায় না, আরো ঝামেলা করে খুব।
পেটটা ফোলাও, পেট ফোলাও। তোমার স্যালারি কেমন পড়ে?
স্যার এই জাহাজ করে আসছি আপনার 1490 US dollar.
মানে কি? তাহলে কত পড়ে এটা?
1401, মনে করেন 123 টাকা 24 টাকা করে।
ওই আমি তো ডলার আনি,
আপনি
আমি মাসে $4000 আনি, মরে যাও। তোমার তো বেশি আমি ইনকাম করি, বুঝছি।
তা আসবেই আপনার।
ডলার ডলার ফেসবুকে উপরে যাও।
আমি অনলাইন সম্পর্কে খুব কম ধারণা স্যার, তাছাড়া আমি ভিডিও বানাতাম।
তোমার জায়গায় যদি আমি থাকতাম, তুমি যে জব করে যে টাকা ইনকাম করো, তুমি দুটো আইডিয়া দিয়ে দেবো না। হ্যাঁ, আচ্ছা, অনেক বেশি ইনকাম করতে পারি দিয়া। শুধু তুমি শুধু দেখাবা।
আমি অনলাইন সম্পর্কে কম ধারণা, আমি ভিডিও করে করে আপনাকে পাঠাবো আপনি। হ্যাঁ, এ বিষয়ে তো পারবো, সমস্যা নাই। আমাদের এই যে সেলার মারুফ আছে না, মারুফ স্যার তোমার যে 15 মিলিয়ন 10 মিলিয়ন করে ভিউ হয়।
হ্যাঁ হ্যাঁ
আবার হৃদয় দা সেলার কুড়িগ্রাম বাড়ি, ওনারা তো এই ভিডিও বানায়।
হ্যাঁ, নরম। তো কিডনিতে পাথর ছিল?
না তো স্যার, আমি লাইফের প্রথম ডাক্তার দেখাইতেছি।
মাশাআল্লাহ, ভালো আছে, খুব সুন্দর আছে কিডনি।
আলহামদুলিল্লাহ।
স্যার কিডনি।
এই যে কিডনি, এই ডান কিডনি, বাম কিডনি, ঠিক আছে। যেতে সব। পেটটা ফোলাও।
স্যার আমার কি একদম নাই স্যার, একটা
আল্লাহ ভালো। তুমি অনেক টেম্পারেচার থাকতে হবে না নাকি?
টেম্পারেচার, হাই টেম্পারেচার মোজাম্বিকে এখন
এই তো সমস্যা। যাও, ভালো আছে।
58, 60, 62।
আর কি আছে? যাও। বাবা,
পরের জন। নেক্সট।
আর কি আছে? আসো, নাম কি ভাইয়া?
আপনার নাম কি?
আমরা ছিলাম মেয়েরা।
আসো আসো,
নাম কি?
নাম কি ভাইয়া? আসো আসো।
বয়স কত?
26।
26।
হালিমা 26।
আর কয়জন আছে? সব সব শিখো শিখো। পথে টান দাও, পথে টান দাও, টান দাও, টান দিয়ে আসবা। মোট কয়জন? এই একজন আরেকজন।
আর এইখানে দুইজন, তিনজন, মোট তিনজন।
হ্যাঁ, সব সব শিখো। তোদের বাসা কোথায়?
নারায়ণগঞ্জ।
দুটো। আর এবার 26 নাকি?
জি।
না, কি সমস্যা নিয়ে এসেছিলে তুমি?
বেবি হইতেছিল না, আমার হাজবেন্ডকে হয়েছিল।
হ্যাঁ,
বেবি হইতেছিল না।
পিরিয়ড ঠিক মতো হয় ভাইয়া?
হ্যাঁ।
প্রতি মাসে মাসে হয়?
জি।
এমনি এর আগে আলটা করছিলা?
এমনিতে এর আগে।
হ্যাঁ, বাস্তবে চাপ বেশি তোমার, অনেক বেশি চাপ।
জি। বললো তো যে বেশি চাপের জন্যই।
না, বেশি চাপ আমার ক্ষতি, মানে খাইলে বেশি খেলে ক্ষতি, যেমন পেট খালি রাখতে হয়। হ্যাঁ, জামা পরো, জামা পরো নাও, পেটটা ফোলাও, পেটটা ফোলাও। তোমরা যারা এখানে আসো, আমি বলবো যে ফোনটা নিয়ে একটু ওই জায়গায় যাও, এই 5 মিনিট সর্বোচ্চ।
তাহলে এমনি তো বিরাজ কথা
না, ওই যখন ছবি তুলে দেবো 5 মিনিট। দুই মাথা নষ্ট কি লিগা দেরি কিলে হয়েছে, তার জন্য দেরি হয়েছে। আমার কি রিপোর্ট কি সেরে দিছে নি? না সারলে কেমন কে সারবে? আমি না এই ওই কইতে কইতেই শেষ, ঠিক আছে নি?
না করলে
উপরে এসো, উপরে এসো, উঠতে হতো, উপরে এসো, উপর উপর। তোদের বাড়ি কোথায় ভাইয়া?
এমনিতে কুমিল্লা, কিন্তু এখানে থাকি সাইনবোর্ড।
সাইনবোর্ড থাকো নাকি? নারায়ণগঞ্জ।
জি।
যাও, ভালো আছি মাশাআল্লাহ। যাও
পরের জনকে
স্যার, আমার তো অনেক বাসা দূর, একটু রিপোর্ট আগে দেখে দিলে ভালো হতো।
যাও, রেডি করো ভাইয়া,
আগে দেখে তো আসতে।
কথা বলে দেখো।
আপনি বললেন।
নাম কি?
নাম কি বলে যাও?
রিয়া।
আসো আসো, বয়স কত?
বয়স কত?
হ্যাঁ, আসো আসো আসো।
প্রচুর বাড়ি।
রিয়া।
এটা টান দাও,
সম্পূর্ণ করে নিলাম।
এটা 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 খুলে ফেলো, খুলে ফেলো। নাম কি?
রিয়া।
ওই টান দাও, টান দাও, টান দিয়ে আসো। কি সমস্যা বলছিল?
স্যার বাচ্চা না, ই আছে।
এমনি কি সমস্যা ছিল?
ওই তো মেন্স ক্লিয়ার হয় না আমার।
আর
আর হচ্ছে গিয়ে সেক্সের
ভালো লাগছে।
হয় না কেন?
একবারে হয় না। জানি না স্যার, মানে চাহিদা তো নাই।
হঠাৎ করে নাকি আগে ছিল এরকম?
মানে বিয়ে হয়েছে তো এই অবস্থা।
মানে শুরু থেকেই হরমোন তোমার ঠিক আছে?
জি। স্যার, এটা তো পরীক্ষা করিনি।
মানে কখনোই করো নাই নাকি?
ওদের বাসা কোথায় বসে ভাইয়া?
মাগুরা, যশোর মাগুরা।
মাগুরা। মাগুরা সাকিব আল হাসান নাকি?
জি।
পেটটা ফোলাও ভাইয়া, পেট ফোলাও, ফোলাও।
আসতেছে বলেন, স্যার আসতেছে।
কি দে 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 রিপোর্ট দে দে। হ্যাঁ স্যার তো, স্যার তো
কথা কইছেন না?
না না স্যার দে, স্যার দে। তখন তখন না তারা ওরা
তার আলতা কি খুলতাম নি?
আরাম করে।
তিনটা খুলছি।
এমনি টিউমার ছিল তোমার, এটা দেখা যায় বাম পাশে ছিল তো, এ
জি না।
কাদাগুলা এই কইরা খুললে
বামে একটা টিউমার আছে দেখা যায় অলরেডি। ছবি ছবি দেখে, ছবি দিয়ে দেই।
ওই কাজ করলি আমি
জ্বরের পাশে বেবি আসতেছে না নাকি? আসতেছে না।
মানে আমার হাজবেন্ডের সমস্যা, ওরা আমার
উপরে সবে উপর হতে হতো।
উপর
হ্যাঁ হ্যাঁ উঠছি বুঝনি, উপর বা উপরে কি বলে তোমার এলাকায়? হ্যাঁ এটা কি বলে তোমাদের এলাকায়?
মানে হ্যাঁ ওই উপরে উপরে।
ভাষা তো সুন্দর।
আচ্ছা।
যাও আরেকজন যাও,
নাম কি? বয়স কত?
আসো আসো। মাশাআল্লাহ, শেষ পর্যন্ত ইউটিউবই সাকসেস। তাহলে নাম কি তাসলিমা নাকি?
বয়স 25।
এখন থেকে 100 বছর পরেও এগুলা বাঁচবো। বিভিন্ন হুজুর আসবে, বিভিন্ন ডাক্তাররা আসবে, বিভিন্ন রোগীরা আসবে, এই সারাদিন পৃথিবীতে। তোমার দোষ নাকি?
জি স্যার।
হুম, টাইমিং সমস্যা আছে নাকি?
জি স্যার। স্যার আমার ওই যে প্রথম বেবি নষ্ট হওয়ার পরে মাসিকটা অনিয়মিত ছিল, এখন এক বছর ধরে আবার নিয়মিত হয়েছে।
হুম, নামা করে নাও, পেট ফোলাও,
না।
পেট ফোলাও, পেট খালি উপরে সত্যি হতো।
না, আর কেউ আছেন রে?
না।
আর নাই, শেষ। টান্ডা দিছি বাবু, এই দেখো।
হ্যাঁ।